তো ফ্রেন্ডস, এখন মুরগি পোষা ডিজিটাল হয়ে গেছে। ডিজিটাল মানে কিরকম? হ্যালো ইউটিউব মুরগি ঝিমাচ্ছে, হ্যালো ইউটিউব মুরগি খাচ্ছে না। তো এইভাবে কি মুরগি পালন করা যায়? ইউটিউব কতটা সাপোর্ট আপনাদেরকে দেবে, বা ইউটিউব যে তথ্যগুলো পায় সেই তথ্যগুলোই আপনাদের কাছে তুলে ধরে। তো ফ্রেন্ডস, এখন বুঝতে হবে আমরা এতদিন যাবৎ মুরগি পালন করে আসছি, আমরা ছোট মুরগি মানে 10টা মুরগি পালন করি, 20টা মুরগি পালন করি, আজ অবধি এখনো পর্যন্ত আমরা কিন্তু কেউ শেখার জন্য এখনো অবধি কেউ আগ্রহী নেই, যার কারণে আমাদের সাথে মুরগিতে বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে। দেখা যায় প্রচুর হারে মুরগি মর্টালিটি হয়ে গেছে। তো এই সমস্যাগুলো কিন্তু আমাদের মেটাতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের মুরগি পালন কিন্তু শিখতে হবে। তো শেখার জন্য প্রচুর জায়গা তৈরি হয়ে গেছে, সেখান থেকে আমাদের শিখতে হবে। এখন সাধারণত কি হচ্ছে, একটা মুরগি একটা কৃমির ঔষধও কোন টাইমে আমরা খাওয়াতে হবে সেইটা আমাদের এখনো পর্যন্ত জ্ঞান নেই। আমাদের প্রয়োজন হলে কি করি না, আমরা ইউটিউবের কাছ থেকে জিজ্ঞাসা করি যে ইউটিউব আমাদের মুরগি কিছু খাচ্ছে না, এখন কি ঔষধ দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে মুরগি পালন চলছে। আজকে ইউটিউব এসেছিল বলে অনেকেই এখান থেকে শিখতে পারছে, তারা উপকৃত হচ্ছে। আবার অনেকেই কি করছে যে এখানেতে থেকে ভুল ভিডিও সামনে এসে যাচ্ছে, যার কারণে তাদের কিছু মুরগি মর্টালিটিও দেখা যাচ্ছে হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আমাদের এইভাবে করলে কিন্তু চলবে না, আমাদের কিন্তু মুরগি পালনটা অরিজিনাল শিখতে হবে যে আমরা কিভাবে মুরগি পালন করব, মুরগি কখন কৃমির ডোজ করাতে হবে, মুরগি কৃমি যখন এসে যায় মুরগির সিমটম কি থাকে, এই ধরনের তথ্যগুলো ইউটিউবে এই হারে প্রচুর ভিডিও আছে। কিন্তু আপনাদেরকে সেখানে চয়েস করতে হবে, চুজ করতে হবে যে কোন ভিডিওটা ঠিকঠাক আছে, কোন মানে ক্রিয়েটার যে ভিডিওগুলো পারফেক্ট ছাড়ছে, সেগুলো কিন্তু ইউটিউবের দায়িত্ব নয়। এই দায়িত্বগুলো কিন্তু কাদের, আমরা যারা মুরগি পালন করি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের ঠিক জিনিসটাকে আমাদের বাঁচতে হবে। তো এখানেতে এখন আমাদেরকে এটা সব থেকে বড় বিষয় জানতে হবে যে আমাদের নলেজটা কতটুকু আছে। আমি ইউটিউবে জিজ্ঞাসা করলাম যে মুরগি খাচ্ছে না কিছু, ইউটিউব সামনে যে এই ধরনের যত ক্যাটাগরির ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনার সামনে এসে যাবে। এসে যাওয়ার পরে আপনি একটা প্লে করে আপনার মাথায় লাগলো যে না এইটা করতে হবে, ঠিক আছে। কিন্তু আদৌ সেই প্রসেসটা কি সঠিক সেইটা জানতে হলে পারফেক্টলি যেসব চ্যানেলগুলো আছে সেখানে তো আপনাদেরকে কি করতে হবে, যে মানে যোগাযোগ করতে হবে, করে আপনাদেরকে শিখতে হবে। চলো ইউটিউব তো দেখে দিল যে এই করলে মুরগি খাবে, ভিডিও একটা আপনার সামনে এসে গেল যে আপনাকে দেখিয়ে দিল এই ভিডিও এইভাবে কাজ করলে পারে মুরগিটা খাবে। কিন্তু মুরগি তো প্রবলেম জানাটা মেন জিনিস। প্রবলেম জানতে গেলে কি করতে হবে, মুরগির বিষয়ে জানতে হবে, ঠিক আছে। তো বিষয় যদি না আপনি জানেন তাহলে আপনি মেডিসিনটা কিভাবে দেবেন? ধরে নিন এখন একটা মুরগির কৃমির প্রবলেম হয়েছে, তো কৃমির প্রবলেমটা আমরা কি করে সলভ করব, এটাই হচ্ছে একটা ব্যাপার। বা আমরা বুঝবো কি করে যে এই মুরগিটা কিছু খাচ্ছে না, যার কারণে কৃমিরই প্রবলেমটা হয়ে গেছে। এটা তো মেনলি ব্যাপার। মেনলি ব্যাপার হচ্ছে যে মুরগিটা কোন কারণে ঝিম ধরেছে, মুরগিটা কোন কারণে খাচ্ছে না, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তো আমাদেরকে সেইগুলো জানতে হবে। তো সেইগুলো জানতে গেলে আমাদের এই ধরনের ভিডিওগুলো আমাদেরকে বেশি দেখতে হবে, যারা এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছে যে মুরগির এই সিমটমেতে এই মুরগির প্রবলেম হতে পারে, বা এই মুরগি চুন পায়খানা করছে কেন, মুরগির এই চুন পায়খানা করার রোগটার নামটা কি, এই বিষয়গুলো তো জানতে হবে। ধরে নিন এখন মুরগির আমি একটা শর্টে আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে মুরগি মানে কিমি হয়ে গেছে মুরগির ভিতরেতে, তো সেটাকে কিভাবে বুঝবেন আপনারা, বোঝানোর জন্য আপনাদেরকে বলছি। আপনারা গ্রামে গঞ্জে দেখেছেন যেখানে ধান চাষ হয় সেখানে দেখবেন আপনারা খড়ের গাদা দেওয়া থাকে, মানে আমাদের ভাষাতে খড়ের গাদাই বলে, যে উঁচু উঁচু গাদা দেওয়া থাকে, অনেকগুলো খড় একসঙ্গে খুব সুন্দর করে ডিজাইন করে একটা ঘরের মতো করে গাদা দেওয়া থাকে। সেখান থেকে গরুর খাওয়াবার জন্য বা ছাগলের খাওয়াবার জন্য সেখান থেকে দেখবেন একটা একটা করে প্রত্যেক দিনই কম বেশি বের করতে থাকে। তো করার পরে কি হয়, যখন এক সাইড থেকে কমতে থাকে তখন দেখা যায় যে সেই গাদাটা একদিকে হেলে গেছে। তো হেলে যাওয়ার পরে যেরকম মানে খড়ের গাদা যেভাবে হেলে গিয়ে একটা ফাটল ধরে থাকে, ঠিক মুরগির ক্ষেত্রে কি হয়, যখন কৃমির সমস্যা এসে যায় তখন কি হয় যে মুরগির গায়ের যে পলকগুলো থাকে, যেগুলো খুব সুন্দর শৌখিনভাবে একের পর এক একের পর এক মানে তালে তাল মিলিয়ে একদম ডিজাইন স্বরূপ মানে থাকে, সেগুলো কি হয় ওই ঠিক খড়ের গাদার মতো একটা ফাটল ধরে যায়, মুরগি হাঁটা চলা কম করতে থাকবে। তবে এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, এগুলো কিন্তু মুরগির শেষ পর্যায়েতে কৃমি তিন ধরনের হয়, তো সেটা আমি বলে দেবো যে কৃমি কি কি ধরনের হয়। তো এই যে খড়ের গাদার মতো তার পলকগুলো ধস নামা, এইখানেতে বুঝতে হবে যে এই মুরগিটা খাওয়া দাওয়া কম করছে, মুরগি হাঁটা চলা কম করছে, মুরগি বসে যাচ্ছে এক জায়গাতে, সেখানেতে কি হয় আপনাদেরকে বুঝতে হবে যে এই মুরগিটার কৃমির প্রবলেম হয়েছে। এখানে আরো একটা বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে যে মুরগিটার আমি কৃমির ডোজ আদৌ করিয়েছিলাম, মুরগিটা যখন থেকে আমার কাছে এসেছে আমি 40 দিন বা 42 দিন বা 45 দিনের মধ্যে কি আমি একবারও কি কৃমির ডোজ করিয়েছিলাম, এটা মাথায় রাখতে হবে। এখন এই কৃমির প্রবলেম নিয়ে যদি আমি একটা ভিডিও করতে চাই তো সেটা অনেকটা লম্বা, না হলে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা বোঝাতে হবে। তারপরে এর যে কৃমির জন্য কত রকমের সমস্যা হয় বা কৃমিতে কত রকমের মুরগির শারীরিক একটা ক্ষতি হয়, সেই প্রবলেমগুলো বোঝাতে গেলে এক ঘন্টা লম্বা ভিডিও হয়ে যাবে। তো সেখানে তো আমি শর্টেই বলছি যে কৃমির জন্য মুরগির ডিম পাড়া কমে যায়, বডি ওয়েট কমে যায়, মুরগি কিছু খাবে না, মুরগি সবসময় বসে যাবে এক জায়গায়, কিছু ভালো লাগবে না, মন মেজাজ খুব খারাপ থাকবে, মুড অফ হয়ে গিয়ে একদম ঠান্ডা মেজাজে দীর্ঘভাবে শুকিয়ে শুকিয়ে মুরগি মর্টালিটি হতে পারে। তো এইখানেতে কি করতে হবে, যখন এই দেখতে হবে যে খড়ের গাদার মতো ধস নেমে গেছে, তো তখন আপনাদেরকে বুঝতে হবে যে কৃমির ঔষধ আমার মুরগিটা মনে হয় করানো হয়নি, আমাকে কৃমির ডোজ করাতে হবে। তো ফ্রেন্ডস, কৃমির ডোজ এইভাবে কিছু সিমটম থাকে। যারা জিরো থেকে ফার্মিং করে তারা কি করে, মুরগির একটা নির্ধারিত টাইম আছে, যেমন 21 দিন, 21 দিনে কৃমির ডোজ করাবার পরে আবার ফের এক মাস পরে আবার কৃমির ডোজটা তারা কিন্তু করিয়ে দেয়। যেহেতু তাদের ফার্মিং সম্বন্ধে আইডিয়া হয়ে গেছে, তাদের জ্ঞান ওখানে অনেকটা হয়ে গেছে, তারা কিন্তু এভাবে করে দেয়।
আজকে আমি যদি বলি আপনাদেরকে যে আপনারা হয়তো আমার ভিডিও দেখে মানে মোটিভেট হন, ভালো লাগে আপনাদেরকে, কিন্তু আমি তো মানে সারাটা জীবন এইভাবে বলে যেতে পারবো বা আমি আজকে আছি কালকে থাকবো এরকম তো কোনো গ্যারান্টি নেই। তো এইভাবে আপনাদেরকেও তো তৈরি হতে হবে না, তো তৈরি হতে গেলে আপনাদের মুরগি সম্বন্ধে জানতে হবে। তো আপনাদের যদি আপনারা মনে করেন যে প্রত্যেকটা জিনিসের সলিউশন আমরা ইউটিউব থেকে খুঁজে নেবো বা ইউটিউব আপনাদেরকে সবসময় দেখিয়ে দেবে, সেটা কিন্তু আপনাদের অনেক বিবেচনার মধ্যে গিয়ে তারপরে কিন্তু ডিসাইড করতে হবে যে আমি ঠিক কি ঠিক জায়গাটাতে বা ঠিক ভিডিওটা আমি দেখছি। তো এই ধরনের সমস্যা কিন্তু প্রচুর হারে হচ্ছে। বেসিক্যালি দেখা যাচ্ছে যে মুরগি যারা বিশেষ করে ছেড়ে পালন করছে, 10টা মুরগি 20টা মুরগি বা খাঁচায় বন্ধ করে যারা করছে, তো এদের নিয়ে এইগুলো একটা বিশাল সমস্যার কারণ হয়ে গেছে। আমরা ভালো করে ঠিকঠাক মতো জানি না যে মুরগির কৃমির ডোজটা কখন করাতে হবে। তো সেই কারণে আমাদের মুরগি প্রচুর হারে মর্টালিটি দেখা যাচ্ছে, আমরা বুঝতেও পারছি না বা বোঝার চেষ্টাও করছি না। ঠিক আছে, প্রবলেম হচ্ছে যে যত ক্রিয়েটার যারা নাম্বার দিয়ে রেখে দিচ্ছে স্ক্রিনেতে বা ডিসক্রিপশনে যারা নাম্বার দিয়ে দেয় তাদেরকে ফোন করে বলা হয় যে দাদা আমার এই মুরগিটা এই সমস্যা হচ্ছে একটুখানি বলুন। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, আপনি মুখ থেকে বললেন, সে চোখে দেখতে পেলো না যে মুরগিটা অরিজিনালে কন্ডিশন কি আছে, বা সে সেই মুরগির পিছনে 5টা মিনিট সময় দিতে পারলো না, সে কি করে বলে দিতে পারবে যে মুরগিটা এই সমস্যার জন্য এই রোগটা হচ্ছে। দ্বিতীয়ত কথা, মানে আপনারা একটা জিনিস সবসময় চিন্তার মাথার মধ্যে রাখবেন যে ক্ষণিকের জন্য কিছু সিমটম পারফেক্ট হয়, যে বললাম যে এই সিমটমটার কারণে এইটা হতে পারে, কিন্তু আদেও সেটা নাও হতে পারে। যে পারফেক্টলি কেউই, আপনি যাকে ফোন করবেন সেও কিন্তু আপনাকে পারফেক্ট বলতে পারবে কি এরকম কোনো গ্যারান্টি সেও দিতে পারবে না। আপনি জাস্ট সে ক্ষণিকের জন্য মুরগিটা দেখেছে, মুরগির একটা ঝিম ধরা প্রবলেম অন্তত 20টা রিলিজনের সঙ্গে তার মানে সম্পর্ক হয়ে আছে যে মুরগি ঝিম ধরে কেন। তো এখানেতে আমি তো আপনার ওই 5 মিনিটের ভিডিওটা দেখে আমি তো আর বলে দিতে মানে 100% বলতে পারবো না। আমি জাস্ট একটা আনুমানিক আপনাকে একটা ঔষধ বলতে পারি যে এই ঔষধটা একবার খাইয়ে দেখতে পারো, না হলে পারে অনেক রকম সিস্টেম। সাধারণত মুরগির সিস্টেম, মুরগির পটি চেক করলে পারে মুরগির মানে পায়খানা যেগুলো করে সেইগুলো চেকিং করতে হয়, বা মুরগির সাউন্ড শুনে মুরগির বুঝতে হয় যে মুরগির সমস্যাটা কি আছে। তো এই নলেজগুলোকে তৈরি করতে গেলে কোনো যারা ভালো মুরগির সম্বন্ধে ট্রেনিং করায় তাদের সঙ্গে ট্রেনিং করতে হবে, নয় কোনো দেখতে হবে যে যারা দীর্ঘদিন যাবৎ ধরে ইউটিউবে ভিডিও আপলোড করছে, যাদের ভিডিওর মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই, যারা সততাভাবে ভিডিও আপলোড করে তাদের মুরগিগুলো আপনারা দেখতে হবে। আপনারা কি করেন সাধারণত যে অনেক মুরগি একসঙ্গে ছেড়ে দিলে অনেক দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে, আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখে বেশি মোটিভেট হন। তো এখানেতে কিন্তু আপনাদের সমস্যাটা বাড়তে থাকবে, কমতে থাকবে না। যেহেতু আপনি ওই উদ্যোগ দেখে আপনি কিন্তু মুরগি পালন করতে গেছেন, কিন্তু আপনার মুরগির সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আপনি যে কোনো স্বাস্থ্য কেন্দ্রে যাবেন, মুরগির স্বাস্থ্য কেন্দ্রে, সেখানে কিন্তু আপনাকে ফার্স্ট টাইমেই বলা হবে যে আপনি ট্রেনিং করুন।
আপনি ট্রেনিং করুন, তারপরে আপনি কিন্তু মুরগি ফার্মিং করতে যাবেন। এখানে প্রত্যেকটা মানে স্বাস্থ্যকেন্দ্র ঠিক একই ভাষা বলে, কিন্তু আমরা সাধারণত কি করি, মুরগির স্বাস্থ্যকেন্দ্রে যাই, যে প্রাণী দপ্তরগুলো আছে সেখানে আমরা যাই, যে এই স্যার দেখুন এই মুরগিটা এই সমস্যা হয়েছে, সে মুরগিটা দেখে হাতে করে নিয়ে বা বুঝতে পারলো যে মুরগিটার এই সমস্যা হয়েছে, সে ওষুধটা দিয়ে দিল, সে ওষুধটাই মুরগিটা ওপরওয়ালা দোয়াতে সুস্থ হয়ে যায়। কিন্তু বারেকবার বারেকবার যে আপনি এইভাবে করবেন বা আপনি এইভাবে চিন্তাধারা মাথায় রাখছেন, যখন বড় ফার্মিং করতে যাবেন তখন কিন্তু আপনি সাপোর্ট খুঁজে পাবেন না, আপনাকে শিখতে হবে, তারপরে গিয়ে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই মানে বিষয়তে করতে চাইলাম, যেহেতু এই ধরনের বিষয় নিয়ে আজ পর্যন্ত ইউটিউবে কেউ ভিডিও করেনি, ইউটিউবে কেউ এরকম ধরনের একটা ভিডিও আপলোড করেনি যা আপনাদেরকে এই ধরনের কথা বলেছে বা আপনাদেরকে বোঝাবার এত সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করেছে বা এই ধরনের বুদ্ধি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছে। তো ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে পরে কি হয়, আমাদের ভিডিও বানাবার আরো উৎসাহ বাড়ে, আরো নতুন নতুন ভিডিও দেবার আপনাদের ইচ্ছা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Take care.